ভয়।
কি আঁকছো?
তোমার ছবি।
কই দেখি দেখি। আরে এ তো একটা চাঁদ।
তুমি যে আমার চাঁদ।
কি যে বলো তুমি। আচ্ছা, চাঁদের চারপাশে অন্ধকার কেন?
কষ্টের চিহ্ন।
চাঁদের আবার কষ্ট আছে?
আমার জন্য কখনো কষ্ট পাও না? ও কষ্ট যে চাঁদেরও।
আচ্ছা, সব শিল্পীরা কি তোমার মতো ভাবতে পারে?
জানি না, তুমি বলো তো সবাই কি করে তোমার মতো করে ভালোবাসতে পারে?
জানি না। আচ্ছা, চাঁদের চারপাশে দুটো তারা এঁকে দাও।
দিচ্ছি।
কই দেখি দেখি। আরে এ তো কাজল ভরা দুটি চোখ।
এ তো তোমার চোখ।
আঁকতে বললাম তারা, আঁকলে চোখ।
তোমার চোখে যে তারা ফোটে আমার।
এবার যদি বলি সাগর, যদি বলি সাগরের জল আঁকতে?
ভাষা ভাষা চোখে সাগর এবং সাগরের জল এঁকে দেব।
এক্ষুনি যে বললে আমার চোখে তারা
ফোটে, ফোটে তো।
একসাথে এত কিছু কি করে সম্ভব?
তোমাকে কাছে পাবো, এর থেকে বড় অসম্ভব কিছু ছিল?
তা হয়তো ছিল না।
এবার দেখো তো কি আঁকলাম।
কি সুন্দর একটি গোলাপ।
না, এ তুমি।
তবে পাখিটা আর আর এই মেঘখণ্ড,
পাখিটা তোমার মন আর মেঘখণ্ডটা ভয়।
এর মধ্যে আবার ভয় কেন?
দুজন দুজনকে হারানোর ভয়, দুজন দুজনকে হারানোর ভয়।
ধন্যবাদ।